বন্ধুরা, আজকে আমি চলে আসছি সিলেটের কিনব্রিজ এলাকায়। তো এই এলাকার ব্যবসা বাণিজ্য, ওই এলাকার মানুষ কিভাবে আসে এখানে বিকালের দিকে, বিকালে সময় কাটাতে আসে কিভাবে, ওই জিনিসটা দেখাবো আপনাদেরকে। বিকাল থেকে রাত অবধি এখানের মধ্যে অনেক লোক আসে, এখানে বসে আড্ডা দেয়, চা খায়, বিভিন্ন ধরনের বসে খুশগল্প করে। তো এই খুশগল্প, এই যে জায়গাটা, এই জায়গাটা আসলে একটা বিকালের সময় কাটানোর জন্য ভালো একটা জায়গা। তো সেই জায়গায় আমরা আপনাদেরকে আজকে কিন ব্রিজের কাছে আলী আমজাদের ঘড়ি আছে, ওই ঐতিহ্যবাহী ঘড়িটা দেখাবো।
সিলেট শহরে পড়ন্ত বিকেলে অবসর সময় কাটানোর এক উপযুক্ত স্থান হচ্ছে কিনব্রিজ এলাকা। বিকেল হলেই কর্মব্যস্ত মানুষেরা অবসর সময় কাটানোর জন্য এখানে চলে এসে ভিড় করেন। সুরমা নদীর উপর অবস্থিত কিনব্রিজের পাশেই রয়েছে আলী আমজাদের ঘড়ি। এর পাশেই দেখা যায় সারদা হল। সারদা হলের সামনেই বসে আছে মাটির অনেক দোকান। লোহা, মাটি, বাঁশ এবং পাথরের বিভিন্ন জিনিস তৈরি করে এখানে বিক্রি করেন দোকানিরা। সিলেটে একমাত্র এটি এই ধরনের বাজার। কৃত্রিম ভাষার জমিদার ছিলেন আলী আমজাদ। জমিদার আলী আমজাদ জনগণের সুবিধার্থে এই ঘড়িটি স্থাপন করেন এখানে। সেই থেকে এই ঘড়ির নাম হচ্ছে আলী আমজাদের ঘড়ি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর যখন সিলেট প্রথম আসেন তখন তার বজরাটি এই ঘাটেই এসে লাগে, আর এই ঘাটের নাম হচ্ছে চাঁদনি ঘাট।
এই আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে সেই ঐতিহ্যবাহী আলী আমজাদের ঘড়ি। এই আলী আমজাদের ঘড়িটা এখানে জনস্বার্থে, আলী আমজাদ একজন জমিদার ছিলেন, তো ওই জনস্বার্থে উনি এই সময় দেখার জন্য এই ঘড়িটা স্থাপন করেছিলেন। তো আজকের মতো এখানে এই ভিডিওটা শেষ করলাম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন।